আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি জাহানারা ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের দুইশো টাকায় খুব সুন্দর সুন্দর টপসের কালেকশন দেখিয়ে দেবো। তোমরা ছয়শো টাকায় কিন্তু থ্রি পিসের কালেকশন পাবে, ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের কালেকশন থাকবে, এছাড়াও টু পিসের অনেক কালেকশন আছে।
থ্রি পিস,
তো ফার্স্টে আমরা থ্রি পিসের কালেকশনটা দিয়ে শুরু করছি, একদমই নতুন একটা কালেকশন।
থ্রি পিসটা দেখাচ্ছি।
উপরে সম্পূর্ণ স্টোন করা থাকবে, অল ওভার বডিতে কিন্তু স্টোন করা থাকছে। কাপড় থাকবে কিসের মধ্যে ভাই? এটা সিল্কের মধ্যে।
এটা হচ্ছে সিল্কের মধ্যে, জি
ওকে, এটা থাকবে স্লিপসের অংশটা, বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, সাথে কিন্তু প্লাজো কাটা প্যান্ট পাবে ভিউয়ার্স, অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে।
ছচল্লিশ পর্যন্ত।
আমরা দোপাট্টাটা দেখিয়ে দেবো, একদমই বিশাল সাইজে কিন্তু ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছ। ওয়াও, অনেক সুন্দর, একদম বড় সাইজের দোপাট্টাটা থাকছে, আমি দেখিয়ে দেবো। এই যে দেখো, একদমই বিশাল সাইজের কিন্তু দোপাট্টা পাচ্ছ। আর কালার আছে তাই না এগুলোর?
জি কালার কালার পাঁচটা কালার,
আমরা কালারগুলো দেখিয়ে দেবো, ডিজাইনটা একটু চেঞ্জ হবে। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
ছয়শো টাকা, ছয়শো।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। ফার্স্ট এই ড্রেস তোমরা ছয়শো টাকায় কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাবে না, আর প্রত্যেকটার সাথে কিন্তু এরকম বড় সাইজেরই দোপাট্টা থাকবে।
হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, দুপাটা থাকবে।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
জি
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
এটা কালার তিনটা থাকবে।
নেক্সট একা থাকছে, এটাও কিন্তু দারুণ, অল ওভার বডিতে কিন্তু স্টোনে কাজ।
এটা হচ্ছে প্যান্ট,
প্রাইস থাকবে মাত্র তিন, এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো ছয়শো টাকা, ছয়শো টাকা, টু থ্রি পিস।
থ্রি পিসের কালেকশন ভিউয়ার্স, মানে এই অফারে তোমরা যেটা নিবে না তোমরা কিন্তু একদমই মিস করে যাবে।
জি ওড়নাটা খুব সুন্দর।
কালার আছে তাই না এটার?
জি কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে তোমরা কালার পাবে, আমরা কালার দেখিয়ে দিচ্ছি। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা থাকবে পিঙ্ক টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে, প্রাইসও সেম, মাত্র ছয়শো টাকা।
জি এ হচ্ছে প্যান্ট, ছয়শো টাকা। আর হচ্ছে ওড়নাটা
অনেক বেশি সুন্দর কালেকশন। এটা থাকবে দোপাট্টা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে ও দোপাট্টা থাকবে।
প্যান্ট আছে
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
এবার আমরা টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। কোটি স্টাইলের টপসের কালেকশন থাকবে ভিউয়ার্স, উপরে বেঁধে পরতে পারবে, ভিতরে কিন্তু খুব সুন্দর করে ইনার করা থাকছে। অনেক বেশি দারুণ কালেকশনটা। এটার মধ্যে কালার হবে, এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ।
ভিউয়ার্স, এত রিজনেবল, এত সুন্দর সুন্দর কালেকশন ভাইদের শপে। নেক্সট একটা থাকছে বিশাল ঘেরের এই কালেকশনটা, এটার প্রাইস থাকছে কত?
এটা কালার অনেক আছে, এটা চারশো টাকা করে, চারশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। এটার মধ্যে অনেক কালার পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা কালারগুলো দেখিয়ে দেবে, স্টকে নেই না এখন।
কালার অনেক আছে। এই একটা কালার, জি খুব সুন্দর, এটা চারশো টাকা।
নেক্সট একটা থাকছে, এই ডিজাইনটা একদমই নতুন, দেখো খুবই সুন্দর একটা ডিজাইন। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা।
কালারগুলো দেখাচ্ছি, চারশো টাকা,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা,
নিচে কিন্তু ফিশ কাট স্টাইলের মধ্যে পাচ্ছে, সম্পূর্ণ ফিশ কাট স্টাইলের মধ্যে থাকবে।
চারশো টাকা,
নেক্সট একটা থাকছে, এটাও দারুণ, প্রাইস সেম মাত্র চারশো টাকা। কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, অল ওভার বডিতে কিন্তু প্রিন্ট করা পাচ্ছে, এটার অল ওভার বডিতে প্রিন্ট করা থাকবে।
চারশো টাকা,
নেক্সট একা থাকছে, এটা থাকবে mustard yellow type colour. Next one দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা পাচ্ছ মিন্ট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
ওকে, এবার আমরা কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
টু পিস না, ওয়ান পিসটা দেখা,
আচ্ছা, ওয়ান পিস দেখিয়ে দেবো।
এলেক্স,
এটা পিওর অ্যালেক্সের মধ্যে থাকবে। এটার উপরে কিন্তু মাঝখানে প্রত্যেকটা বাটনে ওপেন করতে পারবে, উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা শার্ট ভিউয়ার্স, মানে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছ, আর সম্পূর্ণ কিন্তু অফার প্রাইস।
জি, কালারগুলো দেখা দিচ্ছি। হ্যাঁ, অফার প্রাইস দুশো পঞ্চাশ।
আমরা কালারগুলো দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ।
লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ। এটা থাকছে মিন্ট কালার। নেক্সট একা থাকছে, প্রাইস থাকছে সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এলেক্স এলেক্স দুশো পঞ্চাশ,
কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে।
এলেক্সের ভিতরে
ঢাকার আপনারা সব ভিজিট করে দেখে নিতে পারবে, আর ঢাকার বাহিরের আপনারা চাইলে কিন্তু ভিডিও কল করেও দেখে নিতে পারছো। খুব সুন্দর এই ডিজাইনটা।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ,
নেক্সট একটা থাকছে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখে দিই, একদম লং প্যাটার্নের মধ্যে যারা শার্ট খুঁজে তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ,
নেক্সট একা থাকছে, এটা থাকবে প্যারট টাইপ কালার, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট এবার আমরা কিছু চায়না লিলেনের টপসের কালেকশন দেখিয়ে দেবো, সম্পূর্ণ নতুন কালেকশন।
টপ একদম নতুন টপ দুশো টাকা, দুশো টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। দেখো একদমই সফট, এগুলো কিন্তু রাফ ইউজের জন্য চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে wow magenta type colour. Next one দেখিয়ে দিচ্ছি।
দুশো টাকা, দুশো টাকা,
নেক্সট একা থাকছে ড্রাগন টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা, দুশো টাকা,
বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট আরো কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো। এটা সেমি লং গাউনের কালেকশন থাকবে, ক্র্যাপ জর্জেট ভিউয়ার্স।
দুশো টাকা, দুশো টাকা,
এটার প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। দেখিয়ে দিচ্ছি, আরো অনেক অনেক কালেকশন আছে। এটা থাকবে পার্পল কালার, এই কালারটাও দারুণ, প্রাইস সেম মাত্র দুইশো টাকা।
দুশো টাকা, দুশো টাকা,
নেক্সট একা থাকছে পিঙ্ক টাইপ কালার, একদমই hot pink colour, price same দুইশো।
দুশো টাকা, দুশো টাকা,
নেক্সট একা থাকছে অ্যাশ কালার, বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত।
দুশো টাকা,
নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। এটাও ক্র্যাপের মধ্যে আসছে, প্রাইস দুইশো।
দুশো, জি
অনেক সুন্দর এই কালারটা। নেক্সট একা থাকছে মিষ্টি কালার, এটাও নতুন প্রিন্ট।
দুশো
ওয়াও, এটাও দেখো সিভিট কালারের মধ্যে আসছে, প্রাইস দুইশো টাকা। China linen, hundred percent China লিলেনের মধ্যে পাবে।
দুশো টাকা,
এটা থাকছে ব্লু কালার। নেক্সট একটা পাচ্ছ ব্রাউন টাইপ কালার, এটা থাকছে চেক প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকা।
এটা থাকবে ব্লু কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এটাও শার্টের মধ্যে থাকবে, তাই না? শার্ট স্টাইলের টপস।
না, এটা গোলের মধ্যে গোল দুশো টাকা, এইটা দুশো টাকা।
এই যে দেখো নেকে বসে বাটন করা থাকবে, প্রাইস দুইশো।
হ্যাঁ,
ওকে, কালার দেখাই দেন ভাইয়া,
কালার আছে
তিনটা কালার।
তিনটে কালার। হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটা টপস এর মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুইশো, পিওর কটন।
দুশো টাকা,
এটা কিন্তু সম্পূর্ণ পিওর কটনের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা, দুশো টাকা,
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে অ্যাশ কালার, উপরে কিন্তু খুব সুন্দর করে ফ্লাওয়ার অ্যাড করা থাকবে, আর হাতায় কিন্তু ডাবল কাট করা থাকছে।
ডাবল কাট
ডাবল কাট করে এখানে কিন্তু ফ্লাওয়ার অ্যাড করা। এটারও প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা, দুশো টাকা।
কালার আছে তিনটা।
জি,
নেক্সট আরেকটা ডিজাইনে যাব। এটাও একদম নতুন একটা ডিজাইন, নেকের পাশে এমব্রয়ডারি কাজ, টপসের মধ্যে কটনের মধ্যে দুইশো টাকায়।
টপ কালার থাকবে চারটা, দুশো, দুশো,
চারটা কালার, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
নেক্সট এটা টপসের কালেকশন, অনেক বেশি সুন্দর এই টপসের কালেকশনটা, কুর্তি হিসাবেও কিন্তু পরতে পারবে। প্রাইস থাকছে দুইশো টাকা।
দুশো টাকা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালার, নেক্সট একটা থাকছে mint colour, ash colour, black colour, এটা পাচ্ছ তোমরা পার্পল কালারের মধ্যে।
অনেকগুলো কালার।
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা, দুশো টাকা।
নেক্সট আরেকটা ডিজাইনে যাব, এটা টু পিসের কালেকশন তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা টু পিসের কালেকশন থাকবে, কাপড় থাকবে কটনের মধ্যে। এটা কিন্তু তোমরা স্টক ক্লিয়ারেন্স পাচ্ছ।
একশো পার্সেন্ট কটন থাকবে।
এটার প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
হ্যাঁ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা,
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, রাফ ইউজ করতে পারবে, সম্পূর্ণ রেডি আছে, জাস্ট নেবে আর পরে ফেলবে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অনিয়ন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম জাহানারা ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।